ওই বেটি একচল্লিশ সাল পর্যন্ত বাঁচব কিনা হে চিন্তাও নাই, কয় একচল্লিশ সালের আগে কোনো খাওয়া নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বিরাট মেহরবানি, অনুগ্রহ, যিনি মেহরবানি করে অনুগ্রহ করে দীর্ঘ কত বছর পরে হবে। আমাকে একজন বলতেছিলেন যে আলহামদুলিল্লাহ, দরুদ সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, দীর্ঘ প্রায় আঠারো বছর দুই হাজার আট সালে নির্বাচনের পর পনেরো বছর সাত মাস পাঁচ দিন, আর এর আগে আরো দুই বছর মঈনুদ্দিন ফখরুদ্দিনদের জামানায় এই দেশের মানুষ স্বাধীনভাবে মিছিল মিটিং করার সুযোগ পায় নাই। এইভাবে আমরা সম্মেলন করারও কোনো সুযোগ পাই নাই। তারা মনে করেছিলেন এই দেশটা তাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি, আর এই দেশের আঠারো কোটি মানুষ হলো তাদের প্রজা। এটাই ছিল তাদের মনোভাব। তারা এই দেশের মানুষের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছে, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, জনগণের মৌলিক অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছেন। যারা এই সরকারের বিরুদ্ধে কথা বলেছেন তাদেরই কণ্ঠ চেপে ধরেছেন এই সরকার। একটু পজিটিভ চিন্তার লোক ছিল, তারাও নির্যাতিত হয়েছে তাদের দ্বারা। আপনারা জানেন আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের নেতা কর্মীদের হাতে কয়েক হাজার নেতা কর্মী তাদের নিহত হয়েছে। তাহলে যে দলের নেতাদের কাছে, কর্মীদের কাছে নিজ দলের নেতা কর্মী নিরাপদ নয়, সেই দলের কাছে দেশের মানুষ কোনো সময় নিরাপদ হইতে পারে না। সেই দলের কাছে এই দেশ এবং জাতির, দেশের জনগণের মান ইজ্জত নিরাপদ হতে পারে না। সেই দলের কাছে এই দেশের স্বাধীনতা নিরাপদ হতে পারে না। সেই দলের কাছে এই দেশের সীমানা নিরাপদ হতে পারে না। সুতরাং এই দলটি হলো জনদুশ্মন, এই দল হলো দেশের জনগণের বিরোধী, যারা বাংলাদেশের মানুষের জান মাল ইজ্জত নিয়ে দীর্ঘদিন ছিনিমিনি খেলেছেন। এই সরকারের বিরুদ্ধে এই সরকারের কয়েকটি প্রধান এজেন্ডা ছিল।
এক নম্বর এজেন্ডা ছিল এই সরকার, এই সরকার মানে পতিত পরাজিত সরকার, যে সরকার পালিয়ে গিয়েছে, এই সরকারের প্রধান টার্গেট করেছিল দেশপ্রেমিক সেনাবাহিনীর চৌকস কর্মকর্তাদেরকে পিলখানায় নারকীয়ভাবে গুলি করে হত্যা করে। দ্বিতীয় তারা টার্গেট করেছিল এই দেশের ইসলামকে। ইসলাম উৎখাতের এজেন্ডা নিয়ে তারা ক্ষমতায় এসেছিল। আর ইসলামের ঝান্ডাবাহী দল জামাত এবং শিবিরের নেতৃত্বকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের পাঁচজন নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে এবং আরো ছয়জন নেতা শহীদ প্রফেসর গোলাম আজম, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ মাওলানা আব্দুস সুবহান, শহীদ এ কে এম নাজির আহমদ সহ ছয়জন নেতাকে তারা জেলখানায় নির্বিচারে হত্যা করেছে। শুধু তাই নয়, হাজার হাজার নেতা কর্মীকে তারা হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে। শাপলা চত্বরে দ্বিতীয় তারা টার্গেট করেছিল এই দেশের ইসলামকে। ইসলাম উৎখাতের এজেন্ডা নিয়ে তারা ক্ষমতায় এসেছিল। আর ইসলামের ঝান্ডাবাহী দল জামাত এবং শিবিরের নেতৃত্বকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের পাঁচজন নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে এবং আরো ছয়জন নেতা শহীদ প্রফেসর গোলাম আজম, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ মাওলানা আব্দুস সুবহান, শহীদ এ কে এম নাজির আহমদ সহ ছয়জন নেতাকে তারা জেলখানায় নির্বিচারে হত্যা করেছে। শুধু তাই নয়, হাজার হাজার নেতা কর্মীকে তারা হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে। শাপলা চত্বরে সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আয়না ঘরের নামে মানুষকে গুম করা হয়েছে। আয়না ঘরের নামে আয়না ঘরের ভিতরে মানুষকে বছরের পর বছর কারাবন্দী করে নির্যাতন চালানো হয়েছে। অনেকেই ফিরে এসেছে এই পরিবর্তনের পর, আবার অনেকেই এখন পর্যন্ত ফিরে আসেনি। আমরা জানি না তাদের ভাগ্যে কি আছে। তাদের সন্তানেরা, তাদের ছেলেমেয়েরা, তাদের পিতারা অপেক্ষা করছে তাদের স্বজনদের অপেক্ষায়, কবে তারা আবার ফিরে আসবে।
এই সরকারের বৈশিষ্ট্যই ছিল, এই সরকারের বিরুদ্ধে যারাই কথা বলবেন তাদের টুটি চেপে ধরা হবে, যারাই কথা বলবেন তাদেরকে হত্যা করা হবে, যারাই কথা বলবেন তাদেরকে গ্রেপ্তার করা হবে, যারাই কথা বলবেন তাদেরকে গুম করে দেওয়া হবে। এটা ছিল এই সরকারের প্রধান বৈশিষ্ট্য। এবং তারা দাম্ভিকতার স্বরে বলতেন এবং তাদের অনুসারীরাও বলতেন, একচল্লিশ সালের আগে কোনো খাওয়া নাই। কইছে না? ওই বেটি একচল্লিশ সাল পর্যন্ত বাঁচব কিনা হে চিন্তাও নাই, কয় একচল্লিশ সালের আগে কোনো খাওয়া নাই। আবার বলছিলেন, আন্দোলন যখন তুঙ্গে তখন বলছিলেন না শেখ হাসিনা পালায় না, পালাইছে নাকি? কি বলেন, পালাইছে? হ্যাঁ, পালাইছে না? সাইদি সাহেব আসলে বক্তৃতা কিছু দিয়ে গেছে, আপনারা দেখছেন তো, কিছু কথা উনি বলে গেছে না যে বাংলাদেশের আঠারো কোটি মানুষ গাছের ধরে, গাছের গোড়া ধরে এমন ঝাঁকি মারবে মামুর বাড়ি যা পড়বে, পড়ছে না? সম্মানিত সংগ্রামী ভাই সব, আমি যে কথা বলতেছিলাম, তারা এই দেশটাকে তাদের রাম রাজত্বে পরিণত করেছিল, খেয়াল খুশি অনুযায়ী লুটপাট করেছে, করে নাই? এবং উনি দাম্ভিকতার সাথে, কথাটা সঠিক না, কথা সঠিক না, সঠিক না এই কারণে শোনেন কথা। এই কয়দিন আগে পত্রিকায় খবর আসছে, ব্যাংকের অ্যাকাউন্ট তালাশ করে জানা গেছে তার টাকা হলো, তার টাকা আছে ও সম্পদ হলো ছয়শো ছাব্বিশ কোটি টাকা। চারশো কোটি বেশি না ছয়শো কোটি বেশি? তাহলে হাসিনার কথা ঠিক নেই ব্যাঠিক? মিশা কথা কইছে, কম কইছে আর কি। কয় হেলিকপ্টার ছাড়া চলে না। কথাটা কিন্তু উনি খুব দাম্ভিকতার সাথে কইছে, কইছে না? দেখেন, হায়া শরমও না।